দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এবিটিএ টেস্ট পেপারে দুশো বারো নম্বর পেজ থেকে ম্যাথের দু নম্বরের অঙ্কগুলো আজকে করাচ্ছি। দেখো প্রথম অঙ্ক দেখো, তিনজন ব্যক্তির মূলধনের অনুপাত দেওয়া আছে four is to seven is to nine. ধরি মূলধন যথাক্রমে যথাক্রমে four x, seven x, nine x, প্রত্যেকগুলো টাকা বলে লিখতে ফোর এক্স টাকা, সেভেন এক্স টাকা, নাইন এক্স টাকা। এবার বলা হয়েছে দেখো প্রথম ব্যক্তি ও তৃতীয় ব্যক্তির লাভের পার্থক্য একশো টাকা, মূলধনের অনুপাত যা হবে লাভের অনুপাত হবে, তাহলে নাইন এক্স তৃতীয় ব্যক্তির লাভ মূলধন আর ফোর এক্স এর মূলধন, তার মূলধন বিয়োগ করলে বা মূলধন না লিখে তুমি লাভও লিখতে পারো, লাভ যথাক্রমে সমান কত হবে ফাইভ এক্স, ফাইভ এক্স সমান কত দেওয়া আছে একশো টাকা। এখান থেকে আমরা এক্স কত পাবো, এক্স সমান পাবো কুড়ি টাকা। তাহলে বলেছে দ্বিতীয় ব্যক্তির লাভ কত, তাহলে দ্বিতীয় ব্যক্তির লাভ হবে সমান সেভেন এক্স সমান সেভেন ইন্টু কুড়ি টাকা সমান একশো চল্লিশ টাকা। এর পরবর্তী অঙ্ক দেখো, বার্ষিক সুদের হার দেওয়া আছে ছয় পূর্ণ একের চার পার্সেন্ট, মানে ছ চারে চব্বিশ, এই পঁচিশ বাই ফোর পার্সেন্ট সুদের হার মানে আর কত বছরে দ্বিগুণ হবে, তাহলে ধরি আসল মানে পি সমান হান্ড্রেড, দ্বিগুণ হলে কত হবে, তাহলে আই সমান কত হবে টু পি মাইনাস পি সমান দ্বিগুণ হলে কি দুশো বিযুক্ত একশো, মানে মোট দুশো টাকা পাচ্ছি, তার থেকে একশো টাকা আমার মূলধন ছিল, তাহলে বিয়োগ করছি, তাহলে ইন্টারেস্ট হচ্ছে একশো টাকা। এবার বলেছে কত বছরে দ্বিগুণ হবে, টিটা বের করতে হবে। আমরা টি সূত্র কি টি মান বা সময়ের সূত্র জানি, I into hundred by P R, তাহলে আই এর মান কত একশো ইন্টু হান্ড্রেড, পি এর মান কত ধরেছি একশো, আর আর সমান পঁচিশ, পঁচিশ বাই চার, চার পঁচিশে একশো, এবার দেখো পঁচিশ চারে একশো আর পঁচিশ চারে একশো, তাহলে কত হচ্ছে টি সমান ষোলো বছর। পরবর্তী অঙ্ক দেখো, পরবর্তী অঙ্ক দেওয়া আছে দেখো root three minus root two এর অনুবন্ধ অনুবন্ধীকরণী, অনুবন্ধীকরণী হলে কি হয়, যেটা রুট আছে সেটা মাইনাস হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে minus root three minus two হবে, এই দুটোকে যোগ করবো এর সঙ্গে root three plus minus two যোগ করো, যোগ করে দেখো three root three root three কেটে গেল, তাহলে মাইনাস ফোর, তাহলে যোগফল কত হলো মাইনাস ফোর।
পরবর্তী অঙ্ক দেখো, দেওয়া আছে সমীকরণ কি five x square minus three x plus six equal to zero. Alpha beta হচ্ছে বীজ, তাহলে কী পাবো? আলফা প্লাস বিটা সমান three by five, alpha beta কত পাবো? Six by five. তাহলে alpha plus beta by one alpha beta করে দেবো, তার আগে লিখে দিতে পারো one by alpha plus one by beta সমান এটা হয় আলফা বিটা লসাগু, তাহলে alpha plus beta by alpha beta, তাহলে কত তিন বাই পাঁচ গুণিত উল্টে যাবে পাঁচ বাই ছয়, তাহলে পাঁচ পাঁচ কেটে গেল এক আর দুই, তাহলে একের দুই হলো। এর পরবর্তী অঙ্ক দেখো, একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কুড়ি সেন্টিমিটার, ব্যাস সমান কুড়ি সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে? কুড়ি বাই দুই সেন্টিমিটার সমান দশ সেন্টিমিটার। বৃত্তটির কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত সেন্টিমিটার হবে? দূরত্ব এখানে একটা অঙ্কটা ভুল আছে, কারণ জ্যার থেকে দূরত্ব কত সেটা দেওয়া নেই, তাই আমরা এর পরবর্তী অঙ্ক করছি। দেখো এই অঙ্কটায় দেওয়া আছে যে পি কিউ ও কেন্দ্রীয় বৃত্তের দুটি জ্যা পি কিউ আর পি আর দিয়েছি, আর বলেছে পি কিউ বিন্দু আর আর বিন্দু থেকে স্পর্শক দুটো পরস্পরকে এস বিন্দুতে ছেদ করেছে। আমি এঁকেছি, এখানে একটু কেটে গেছে, তোমরা একটু ঠিক করে এঁকে নেবে। তারপরে তাহলে কিউ এস আর কত দেওয়া আছে? সত্তর ডিগ্রি। এবার বের করতে বলেছে এই কোণটার কত হবে, এটা বের করতে বলেছে, মানে কিউ পি আর বের করতে বলেছে। আমরা ও বিন্দু থেকে আর পর্যন্ত একটা ব্যাসার্ধ টানলাম, আবার ও বিন্দু থেকে কিউ পর্যন্ত ব্যাসার্ধ টানলাম। এবার দেখো আমরা আমরা জানি স্পর্শক সংক্রান্ত উপপাদ্য থেকে, মানে কেন্দ্র থেকে স্পর্শক স্পর্শবিন্দু ওপর অঙ্কিত অঙ্কিত ব্যাসার্ধ হচ্ছে স্পর্শকের উপর লম্ব হয়, মানে এটা সমান নব্বই ডিগ্রি হচ্ছে, আবার এটা এটা সমানও নব্বই ডিগ্রি হচ্ছে। এটা একটু এই যদি ছবিটাকে একটু এরকম করে নেওয়া যায় তাহলে বুঝতে সুবিধা হবে। আমি ও বিন্দুটাকে এইরকম করলাম, তাহলে এই ছবিটা হলো। তাহলে বা আমরা এখানে একটু পরিষ্কার করে আঁকলে ধরো এরকম হলো। এবার এবার দেখো পি কিউ আর আর এটা ও, এটা হচ্ছে সত্তর ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, এই কোণটা আর এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, কারণ স্পর্শ বিন্দু স্পর্শকের স্পর্শবিন্দুতে ব্যাসা অঙ্কিত ব্যাসার্ধ হচ্ছে সমকোণ হয়। তাহলে দেখো ও কিউ এস আর চতুর্ভুজে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি, এ দুটো কোণ নব্বই ডিগ্রি, এটা হচ্ছে সত্তর ডিগ্রি, তাহলে এই কোণটা নিশ্চয়ই হবে একশো আশি ডিগ্রি মাইনাস সত্তর ডিগ্রি সমান কত হবে একশো দশ ডিগ্রি। কারণ আমরা কি জানি চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হয়, তাহলে এখানে নব্বই নব্বই একশো আশি হয়ে যাচ্ছে, তাহলে একশো দশ, আর তাহলে এই দুটোর সমষ্টিও একশো আশি ডিগ্রি হবে, তাহলে নিশ্চয়ই এটা একশো দশ ডিগ্রি। আবার কি জানি, ধরো জানি বৃত্তের কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ হয়, তাহলে পরিধিস্থ কোণ কী হবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে একশো দশ ডিগ্রি বাই টু হবে সমান পঞ্চান্ন ডিগ্রি। তাহলে আমরা কি পেলাম কিউ পি আর সমান পঞ্চান্ন ডিগ্রি। আশা করি তোমাদের বুঝাতে পারলাম। যদি কোনো বুঝতে অসুবিধা থাকে তোমরা আমাদের কমেন্ট করে লিখে পাঠাতে পারো, তাহলে আমরা আরও ডিটেলসে বোঝাবো। এবার দেখো এবিসি একটি ত্রিভুজ দেওয়া আছে। পরবর্তী অঙ্কে ত্রিভুজের কি বলা হয়েছে, বি বিসি যে বাহু আছে তার সমান্তরালে বুঝতে সমান্তরালে একটা সরলরেখা আছে, সেটা কি বলেছে, সেটা হবে এসিকে কিউ বিন্দুতে ছেদ করেছে আর এবিকে পি বিন্দুতে ছেদ করেছে। আর কি কন্ডিশন দেওয়া আছে, এ কিউ সমান টু এপি। আমরা এখান থেকে কি পাই, এই চিত্র থেকে এপি বাই পিবি সমান এ কিউ বাই কিউসি, একই অনুপাতে ছেদ করবে, সমান কি হবে, আমরা যদি এপি বাই পিবি লিখি, এ কিউর পরিবর্তে কি লিখব টু এপি, যেটা দেওয়া আছে তাহলে টু এপি লিখলাম বাই কিউসি, তাহলে এপি এপি কেটে গেল, এখানে ওয়ান থাকলো। তাহলে আমাদের আমরা আমরা কোনাকুনি গুণ করলাম, তাহলে কিউসি সমান কি হচ্ছে টু পিবি, তাই তো। এবার আমরা পিবি আর কিউসির অনুপাত বের করতে হবে, তাহলে কি হবে, এর নিচে ওয়ান আছে, এর নিচে ওয়ান, তাহলে কি হবে কিউসি বাই টু সমান পিবি বা পিবি বাই কিউসি সমান কত হবে, এটা এই পাশে চলে এলো, তাহলে উপরে ওয়ান থাকলো, ওয়ান বাই টু, তাহলে এদের অনুপাত হলো one is to two. P B by কিউসির অনুপাত হলো ওয়ান is to two. এর পরবর্তী অঙ্ক দেখো, এর পরবর্তী অঙ্কে দেওয়া আছে বৃত্তীয় মান বের করতে বলেছে সাতষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি। সাতষট্টি পূর্ণ একের দুই ডিগ্রিকে ভাঙলে কী হয়, সাত দুয়ে চোদ্দো আর ছ দুয়ে বারো, বারো আর একে তেরো, একশো চৌত্রিশ আর এর সঙ্গে এক যোগ হবে, তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি বাই টু। একে যখন বৃত্তীয় মানে বের করবো তখন কি হবে, পাই সি বাই একশো আশি দিয়ে গুণ করব, তাহলে দেখো ডিগ্রি একশো আশি ডিগ্রি, তাহলে পনেরো পনেরো নয় একশো পঁয়ত্রিশ, পনেরো একে পনেরো, পনেরো দুনে তিরিশ, তাহলে কত হলো pi C by nine pi C by চব্বিশ, বা এটাকে আরও কাটাকুটি করতে পারো, থ্রি ফাইভ সি, তিন দিয়ে কাটলো তিন আটে চব্বিশ হয় আট, three pi C by eight. এর পরবর্তী অঙ্ক দেখো, সেক থ্রি থিটা সমান কোসেক টু থিটা। এবার দেওয়া আছে থ্রি থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে থিটার মান বের করতে বলেছে, তাহলে কোসেক টু থিটা মানে সেক নব্বই ডিগ্রি মাইনাস টু থিটা করতে পারি, তাহলে বা এখানে সেক থ্রি থিটা, তাহলে এবার থ্রি থিটা আর নব্বই ডিগ্রি মাইনাস টু থিটা সমান হবে, তাহলে কি হলো থ্রি থিটা এই টু থিটাটা এই পাশে এলে প্লাস টু থিটা সমান নব্বই ডিগ্রি, বা থ্রি থিটা আর five two theta five theta সমান নব্বই ডিগ্রি, নব্বইকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় নয়, পাঁচ একে পাঁচ চল্লিশ হলো আঠারো, তাহলে থিটা সমান আঠারো ডিগ্রি। এর পরবর্তী অঙ্ক দেখো, একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কি হয় থ্রি পাই আর স্কোয়ার। আমরা লিখে দেব এখানে ধরি ব্যাসার্ধ সমান আর একক, আর কি বলেছে আয়তনের সাংখ্যমান একই, আয়তন কত হবে বৃত্তের যা গোলকের যা আয়তন হয় তার সঙ্গে একের দুই গুণ হবে, একের দুই গুণটা সাড়ে তিন পাই আর কিউব, তাহলে দু দুয়ে চার। এবার দেখো তাহলে আমরা কি পাচ্ছি three three pi r square into three সমান টু পাই আর কিউব। এখানে দেখো পাই পাই কেটে গেল, আর স্কোয়ার আর এটা কি আর কিউব কাটলো তাহলে আর থাকলো, তাহলে আর সমান কত হবে তিন তিনে নয় বাই দুই হবে, এটা দুইটা এ পাশে চলে আসবে, সমান সাড়ে চার, চার দশমিক পাঁচ, চার দশমিক পাঁচ। এখানে এককটা কি আছে, এককটা এককটা হবে সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার বা এমনি একক লিখবে একক। এবার পরবর্তী অঙ্ক দেখো, ঘনকের কর্ণের দৈর্ঘ্য তেতাল্লিশ সেন্টিমিটার আছে, ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল। এবার আমরা ঘনকের কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য সূত্র ধরি, ধার সমান ঘনকের ধার সমান এ সেমি, তাহলে কর্ণের দৈর্ঘ্য কী হবে? কর্ণ সমান কি জানি? Root over root three A. তাহলে কী হবে? রুট থ্রি এ সমান কত হচ্ছে? তেতাল্লিশ সেন্টিমিটার, বা এ সমান কত হচ্ছে? তেতাল্লিশ বাই রুট থ্রি। এবার বলছে সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কী হয়? সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি সিক্স এ স্কোয়ার সমান কত হবে? সিক্স ইন্টু তেতাল্লিশ বাই রুট থ্রি ইন্টু তেতাল্লিশ by root three. A square মানে দুবার এ গুণ করলাম, তাহলে বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি, ব সেমি। তাহলে রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয়? থ্রি হয়। সিক্স বাই থ্রি, তিন দুয়ে ছয় ইন্টু তেতাল্লিশ ইন্টু তেতাল্লিশ। আমরা এটা গুণ করব, তেতাল্লিশের সঙ্গে দুই গুণ করলে কত হয়? ছিয়াশি। ছিয়াশির সঙ্গে এক আরেকবার তেতাল্লিশ গুণ করব, তিন ছয় আঠারো আট, হাতে এক দশক, তিন আটে চব্বিশ, একে পঁচিশ, ছ চারে চব্বিশের চার, হাতে দুই, চার আট চারে বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, তাহলে কত হলো? আট নয় ছয় তিন, তাহলে তিন ছয় নয় আট বর্গ সেন্টিমিটার হবে। এবার পরবর্তী অঙ্ক দেখো, লাস্ট অঙ্ক। ইউ সমান দেওয়া আছে, ইউআই সমান কত দেওয়া আছে? এক্স আই মাইনাস পঁয়ত্রিশ বাই টেন। আমরা কি জানি? ইউআই সমান X I minus A by H. তাহলে এখানে এ সমান কত হচ্ছে? পঁয়ত্রিশ, এইচ সমান কত হচ্ছে? দশ। আবার এক্স বার, এক্স বারের সূত্র কি আমরা জানি? A plus H into summation F I X I F I U I by summation F I. তাহলে এর মান কত? পঁয়ত্রিশ, এইচ এর মান কত হচ্ছে? দশ, সামেশান এফ I UI দেওয়া আছে দেখো তিরিশ, সামেশান এফ আই দেওয়া আছে ষাট। তাহলে এটা কাটলাম, শূন্য শূন্য কেটে গেল, ছ পাঁচে তিরিশ, তাহলে কত? পঁয়ত্রিশ যুক্ত পাঁচ সমান চল্লিশ, তাহলে এক্স বার সমান চল্লিশ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তোমাদের যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে এবং অন্যদেরকেও শেয়ার করবে।